দর্শক, গতকাল থেকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা ফেসবুকের মাধ্যমে দেখেছেন যে ৬টি লাশ পুলিশ ভ্যানের উপরে তুলছে এবং গোপনে সরানোর জন্য সেটা চাদর বা ব্যানার দিয়ে ঢেকে কোথায় যেন নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে জানা গেছে সেই লাশগুলোকে কি করা হয়েছে বা কোথায় রাখা হয়েছে। আরটিভির একটি নিউজে এই মুহূর্তে ভ্যানের সেই মরদেহ পুলিশের গাড়িতেই পোড়ানো হয়েছে। কারা পুড়িয়েছে? হয়তোবা পুলিশ পুড়িয়েছে। আর ঘটনাটি ঘটেছে ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার দিন। যখন শেখ হাসিনা পালিয়ে যায় তার পরপরই এই ঘটনাটি ঘটায় পুলিশ, যেন এই মরদেহগুলো সেখান থেকে সরানো যায়। তো আপনাদেরকে পুরো নিউজটি একটু পড়ে শোনাবো, কোথায় ঘটেছে ঘটনাটি এবং কোন পুলিশ সদস্য ইতিমধ্যে কিন্তু ছবিসহ নামসহ এখানে প্রকাশ পেয়েছে। সেই পুলিশ সদস্য কিন্তু আত্মগোপনে আছে। তো গতকাল ৩০শে আগস্ট রাতে ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ে, বিষয়টি সামনে আসে এবং প্রথমে ঘটনাস্থল নিয়ে ধোঁয়াশা থাকলেও পরে একটি নির্বাচনী পোস্টের মাধ্যমে বেরিয়ে আসে মূল ঘটনা। অনুসন্ধানে জানা যায় যে নির্মিত এই ঘটনাটি ঘটেছে সাভারের আশুলিয়ায়। ভিডিওতে দেখা যায় হেলমেট পরিহিত পুলিশ সদস্যের একজন ঢাকা উত্তরের গোয়েন্দা পুলিশ তদন্ত কর্মকর্তা আরাফাত হোসেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায় যে ঘটনাটি ৫ই আগস্ট বিকালে। ভিডিওতে দেখা যায়, আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু পুরোটা দেখতে পারবেন না, ফেসবুক থেকে অনেকেই দেখতে পেরেছেন। তো ভ্যানের উপরে তোলা হচ্ছে ৬টি লাশ, একের পর এক মরদেহ, একটির উপরে আরেকটি, যেমনটি মালবাহী গাড়ির উপরে মাল সাজায়, ঠিক একইভাবে মানুষের এই লাশগুলো পুলিশ সাজাচ্ছিল। মাথায় হেলমেট, বুকে ডেস্ট পরিহিত একজন পুলিশ সদস্য ব্যস্ত এই কাজে। মরদেহগুলো ঢেকে দেওয়া হলো ময়লা চাদর আর রাস্তার পাশে ব্যানারে। চাদর আর ব্যানারের আড়াল থেকে দেখা যাচ্ছে পা, মাথা। পুলিশের এমন নিষ্ঠুরতা বা নিষ্ঠুর আচরণে হতবাক হয়েছে দেশবাসী। এবং প্রত্যক্ষদর্শী হাবিবুর রহমান বলেন যে সেদিন আমরা ভয়ঙ্কর চিত্র দেখলাম, এক পাশে আন্দোলনকারীরা আর এক পাশে পুলিশ। এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে গুলি চালায়, এতে ঘটনাস্থলে কয়েকজন মারা যায়। এরপর ৬টি মরদেহ একটি ভ্যানে তোলে পুলিশ। কিছু সময় পরেই সেসব মরদেহ পুলিশের গাড়িতে দেখা যায়। তখন মরদেহগুলো সেই গাড়িটির আগুনেই জ্বলছিল। তাহলে বুঝেন কারা জ্বালিয়েছে সেই গাড়িতে আগুন। অবশ্যই শেখ হাসিনা পালিয়ে যাবার পরেই কিন্তু ঘটনাটি ঘটেছে। খুব দ্রুত সময়ের মধ্যে লাশটি কিভাবে গুম করা যায় পুলিশ কিন্তু এটাই দেখেছে। জানা গেছে যে ভ্যানটে মোট মরার সংখ্যা ছিল, মরদেহর সংখ্যা ছিল 6টি, যার মধ্যে 4 জনের পরিচয় মিলেছে, 2 জনের পরিচয় এখনও মেলেননি এবং তাদেরকে সেই পাশের মসজিদে কিন্তু জানাজা পড়ানো হয় এবং দাফন করা হয়। এ ব্যাপারে ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মইনুরের সঙ্গে যোগাযোগ করে তিনি বলেন যে আজ সকালে ভিডিওটি দেখেছি, এটি অ্যানালাইসিস করা হচ্ছে, এটা তদন্ত করা হবে, সেই পুলিশ সদস্যকে খুঁজে বার করা হবে। সেই পুলিশ সদস্য কিন্তু আত্মগোপনে আছে। যেহেতু যেসব পুলিশগুলো আওয়ামী লীগের কথা মতো চলতো বা আওয়ামী লীগের কথায় গুলি চালিয়েছে, তারা কিন্তু তাদের আত্মগোপনে আছে। তো এমন নিষ্ঠুরতা আমরা কিন্তু দেখতে পেরেছি এই আন্দোলনের মধ্যে। বিভিন্ন আন্দোলনকারীকে গুলি করে হত্যা করে গাড়ি থেকে রাস্তার উপরে ফেলে দিচ্ছে এবং বাঁচার আকুতি করছে, তারপরেও পুলিশ সরাসরি গুলি চালাচ্ছে। একজন পুলিশ সদস্যর ছেলেকেও কিন্তু এমনভাবে নির্মমভাবে হত্যা করে। তো পুলিশের এই নির্মমতা বা বর্বরতা শুধুমাত্র এই আওয়ামী লীগের কথা মতোই কিন্তু তেনারা গুলি চালিয়েছে, এখন কিন্তু স্পষ্ট। আর যে সকল পুলিশ সদস্যরা এই কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আরেকটি ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আন্দোলনের সময় একজন পুলিশ সদস্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখাচ্ছে যে একজনকে মারি আর একজন মরে না, ছুটে আসে, লড়েও না। তো এমন কিছু মন্তব্যে বা বক্তব্যের মাধ্যমে কিন্তু আমরা স্পষ্ট হতে পারি যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এমন আদেশ পুলিশকে দিয়েছে যে আন্দোলনকারীদের বুকে গুলি চালানোর জন্য। তো এখনও পর্যন্ত কিন্তু সেই স্বরাষ্ট্রমন্ত্রী বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেকেই গ্রেপ্তার হয়নি। জানা গেছে যে তাদের আত্মগোপনে রেখে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। কারা সুযোগ করে দিচ্ছে? সেনাবাহিনীর সদস্যরা। কারণ তেনারা আত্মগোপনে আছে বিভিন্ন ক্যাম্পে, আর্মির ক্যাম্পে। কেন তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, এটা কিন্তু এখন আমাদের মাঝে স্পষ্ট হচ্ছে বা অনেকেই মন্তব্য করছে যে এখনও সে আওয়ামী লীগের দোসররা বাংলাদেশে আছে বা বিভিন্ন প্রশাসনের কর্মরত আছে, যে কারণেই তাদেরকে এখনও গ্রেপ্তার দেখানো হচ্ছে না বা ধরা হচ্ছে না। তো এই ধরনের আচরণ বা পুলিশের এই বর্বরতা আমরা এই প্রথম দেখলাম। আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন, ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।